Good morning বন্ধুরা, আবার একটা নতুন blog নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তোমাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার পাশে থাকার জন্য। তা চলো বন্ধুরা, সকাল সকাল ব্লগটা শুরু করা যাক। আর আজকে তো সকাল সকাল রোজই বলি তোমাদের, আমি সমস্ত বাসি কাজ তো সবই হয়ে গেছে, দিয়ে এই ঘরের বিছানা টিছানা কিছুই গোছানো হয়নি, পুজো টুজো সব কমপ্লিট। আজকে রান্নাও আছে, মেশিনের কাজও আছে, সবই। মেশিনের কাজ তোমার রোজই থাকে, রান্নাটা রোজ থাকে না, আগের দিনে রান্না থাকলে পরের দিন সেটা দিয়ে হয়ে যায়, কিন্তু আজকে রান্না করতে হবে। তা চলো বন্ধুরা, আমার চাও হয়ে গেছে। এই দেখো চা, মুড়ি, এই দেখো মুড়ি, এই দেখো কালকে রুমালি রুটি আনা হয়েছিল, এই যে রুটি তরকা, এই দেখো রুটি, এই যে তিনটে রয়েছে, মুড়ি, এই দিয়ে সকালের জলখাবার হবে। তা তোমরা তো দেখে নিলে, চা মুড়ি রুটি দিয়ে সকালের জলখাবার হয়ে যাবে। চলো বন্ধু, চলো বন্ধুরা, হ্যাঁ খেয়ে দে পরে আসছি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, চা খেয়ে নিলাম। চা খেয়ে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, এ দেখো উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো চিংড়ি মাছটা কালকে ধুয়ে টুয়ে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। চিংড়ি মাছটা ঝিঙে দিয়ে রান্না করব, বের করে রেখেছি ফ্রিজ থেকে, একটু জল দিয়ে রেখেছি, বরফটা গলবে। আর এইদিকে দেখো আমি মেশিনেও বসে পড়েছি। আর এই যে কালারগুলো আছে না, ছটা ছটা করে সাইজ মিলিয়ে করতে বলেছে, তাই ছটা আমি এখন পট্টি লাগাবো। তার জন্য দেখো এই যে অল্প করে পট্টি কেটে নিয়েছি, এগুলো আমি এখন জুড়িয়ে নেব। তাই চলো তাহলে বন্ধুরা, চলো মেশিনে বসে পড়েছি, তোমরা তো দেখলে, চলো কাজ করি। বন্ধুরা তখন তো দেখলে মেশিনে বসে পড়লাম, তা মেশিন থেকে উঠে গাছে জল দিয়ে আসলাম। আর এখন দেখো সবজি কাটছি, এই দেখো ঝিঙে কেটে নিয়েছি, এই যে দাঁড়াও দেখাচ্ছি। ও ঝিঙে কাটা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে করব ঝিঙে। আর এই যে কালকে যে শাকটা নিয়েছিলাম, এই দেখো এই শাকটা আজকে রান্না করব। আর এই দেখো এগুলো কি বলতো, এগুলো কি বলতো, এগুলো হচ্ছে মানকচুর পাতা। এটা মোড়ানোই ছিল, খুলে গেছে, যে মোড়ানোর কচি পাতাগুলো এটা বাটা করব। বাটা মানে কি শিলে করি না আমি, শিলে কিছুই বাটি না, মিক্সিতে পেস্ট করব। তা চলো সবজিগুলো কেটে নিই।
আমি ঝিঙেটা কেটে নিলাম, আগে মাছের ঝোলটা বসিয়ে দেবো, পরে আমি শাকটা এটা কেটে নেব। দেখো চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো ভাতটাও না হয়ে গেছে আমার, ভাতটা অনেকক্ষণ আগেই হয়েছে। এই যে নামিয়ে নিয়েছি ভাত। আর এই দেখো কালকের পান্তা ভাতও রয়েছে। আর এখন আমি মাছটা বসাবো। দেখো বন্ধুরা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল ছিল দেখলে, ওই তেলের মধ্যে রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো চিংড়ি মাছটা ঝিঙেটা একসাথেই দিয়ে দিয়েছি। আর আমার তো রাঁধুনি ফোড়নের ঝোলে তো কোনো মশলা দিই না, শুধু নুন হলুদ দিই। তাই দেখো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হচ্ছে হলুদ। এই হচ্ছে একদম নুন হলুদ দিয়ে ঝোল পাতলা, অসাধারণ লাগে খেতে। আর কাঁচা লঙ্কা তো দিয়েছি, তোমরা দেখলে। তোমাদের দাদাভাই তো ভীষণ ভালো খায় এই ঝোলটা। এই দেখো বন্ধুরা একটু কষিয়ে জল দিয়ে দিয়েছি, আর এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, এটা হোক, চলো পরে আসছি। দেখো এই যে মাছের ঝোল হয়ে গেছে, চিংড়ি মাছ ঝিঙে দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে। আর এদিকে দেখো এই যে ছেঁচি শাকটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি একদম জল ঝরিয়ে। আর এই যে তার জন্য একটু পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা কেটে গুছিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। চলো তেল দেবো এখন। বন্ধুরা দেখো কড়াইতে তেল দিয়েছি, ওর মধ্যে রাঁধুনি ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর পেঁয়াজ আর রসুনটা দেখো দিয়ে দিয়েছি। একটু ভেজে নেব, তারপরে শাকটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো শাকটা দিয়ে দিয়েছি, দেখো শাকটা মজেও গেছে, আর নুন হলুদও দিয়ে দিয়েছি। এই দেখো শাক রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো সেই মানকচুর পাতাটা তোমাদের দেখালাম, সেটা কুচি কুচি করে কেটে ধুয়ে দেখো পেস্ট করে নিয়েছি, এ দেখো। আর আর এখানে দেখো রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এবার আমি এটা মানে না নাড়বো। এ দেখো আমার সেই মানকচুর পাতাটা মানে পেস্ট করে আমি কড়াইতে নেড়ে নিয়েছি, দেখো একদম শুকনো শুকনো করে নেড়ে নিয়েছি। আর সব রান্না বান্না তো কমপ্লিট, তোমাদের দেখিয়ে দিয়েছি। এই যে শাকটা তখন দেখিয়েছি কি জানি না, আরেকবার দেখিয়ে দিলাম। এই দেখো আর এখানে অনেক বাসন বেরিয়েছে, সব বাইরে রেখে এসেছি। চলো বন্ধুরা বাসন টাসন মাজি, এদিকে মেশিনে আমি কাজ করছি, এদিকে রান্না করছি। এখন যখন বাসন মাজতে তারপর চান করবো। চলো পরে আসছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা তখন তো বললাম সব পরিষ্কার টরিষ্কার করবো, তা শুধু বাসনগুলো মেজে নিয়েছি, নিয়ে আবার চান করেছি। একদম ঘেমে গেছিলাম, চান করে খাওয়া দাওয়া করে তারপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করলাম। চলো তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে তারপরে আমি রান্নাঘরটাও, তার মধ্যে তার মধ্যে আমি আবার মাঝখানে মেশিনেও বসে পড়েছিলাম। তাই দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, ভালো করে সব বাসন টাসন মেজে সব পরিষ্কার করে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা এখন আমি চান করতে যাব আবার, প্রচণ্ড ঘেমে গেছি, আবার চান করে একবারে সন্ধে টন্ধে দেবো। চলো পরে কথা হচ্ছে। বন্ধুরা দেখো অনেকক্ষণ পরে এলাম, এখন বাজে হচ্ছে দেখো দশ না নটা চল্লিশ বাজে। সেই তোমাদের সাথে বিকেলে কথা হয়েছে, মানে বিকেলে মানে কি তখন এই ছটা টটা বাজে, আমি চান করতে যাব বললাম তোমাদের। আমি চান করে সন্ধে টন্ধে দিয়ে দেখো মেশিনেই বসে পড়েছিলাম। দাদাভাইটা ফোন করে বললো মালগুলো নিতে আসবে, তাই তাড়াতাড়ি করে কমপ্লিট করছিলাম, তোমাদের সাথে আর কথা বলতে পারিনি। আর সন্ধ্যেবেলাতে এখন চা কিছুই খাই না গরমের জন্য, ওর জন্য আর তোমাদের ওগুলো না কিছু মানে করিনি যখন, ওর জন্য আর কিছু শেয়ার করতে পারিনি। তা বন্ধুরা দেখো এখনও আমি মেশিনে বসে আছি। এই মালটা এই দেখো পিঙ্ক কালার, আর একটা তো ইয়ে কালার মেরুন কালার করলাম, তারপরে একটা হলুদ কালার করেছি, আবার এই দেখো এই যে পিঙ্ক কালার করছি, এটাও কালকে নিতে আসবে। তাই চলো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আমার video যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে, আজকের মতন টাটা, গুড নাইট।